ততদিনে আমরা অনাদির আদি শ্রী গোবিন্দকে পতি রূপে পাইব। যশোদা তাকে পুত্র রূপে পেয়েছে, আমরা কি তাকে পতিরূপে পেতে পারব? কি না, আমাদের সবারই ইচ্ছা পতিরূপে পাওয়া, তাই না? হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো পঁচিশ তারিখের নেক্সট পার্ট এটা। তোমাদের বলেছিলাম না রাস দেখতে যাব। তো এই যে আমাদের আনন্দনগরের মোড়ের মাথায় মন্দির, যে রাধাকৃষ্ণ মন্দির, সেখানেই অনুষ্ঠিত হচ্ছে রাসলীলা। তো আজকের পর্ব হচ্ছে কৃষ্ণ যমুনায় এসেছে সব সখীদের টানে, আর তারা স্নান করতে করতে এত মগ্ন হয়ে গেছে যে তাদের মনেই নেই, তাদের জামা কাপড় সব কৃষ্ণ চুরি করে নিয়ে কদম গাছের ডালে সে বসে আছে। সব সখীদের স্নান দেখবে তাই। কৃষ্ণ তো এমনিই দুষ্ট ছিল, তো সেইটাই আজকে পরিবেশন করছে রাসলীলায়। আমি অনেক দিন পর রাস দেখতে এসেছি, চলো আমি যা দেখবো সব তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল।
তোমাদের সেবা পূজায় আমি সন্তুষ্ট হয়েছি। বলো তোমরা কি বর চাও? হে মা কাত্যায়নী, মা যশোদা
Krishna Hare Krishna Krishna Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram নিতাই গৌর হরি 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 বল।
উলুধ্বনি উলুধ্বনি।
প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী ডাগরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি। সাঁঝ বেলাতে জলের ঘাটে গিয়েছিল রাই, সেই সময়ে শ্যামের দেখা পেল যমুনায়। সাঁঝ বেলাতে জলের ঘাটে গিয়েছিল রাই, ওই সময়ে শ্যামের হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। প্রেমের ঢেউ লাগলো এসে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, প্রেমের ঢেউ লাগলো এসে কদম দ্বীপের ঘাটে রে। কদম তলায় কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি। তুমি যে আমার বসন তোমার পেছন থেকে লুকিয়ে রেখেছো বন্ধু, তাই নাকি? বেশ, কোথায় রাধে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে। সত্যি বলছে বন্ধু, আমরা তোমায় ডাকিনি। দেখো রাধে, আজ এই যমুনায় ডেকে নিয়ে এসে মিথ্যে বলছো, তোমরা আমায় কেউ ডাকোনি। না বন্ধু। কি গো মায়েরা, শুনেছো তো? গোপাল প্রতিদিন দ্বিগুণ কাঁদে। আরে আমি ধর তোমাদের সাথে নৃত্য করবো না, করবো না, করবো না। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
ওই জন্য তো দাঁড়িয়ে পড়লাম।
হরি বল। মায়ের মনোবাসনা যেন পূর্ণ হয়, কৃষ্ণ নামে ছোট্ট মায়ের যেন বিদ্যা বুদ্ধি হয়। যাও মা।
একটু ভিডিওই করে আসি সর।
আমার আরো এক বাবা এসেছে, ছোট্ট বাবা এসে ষোলো দান করেছে, ভক্তের মনোবাসনা যেন পূর্ণ হয়।
তুমি করে আসো, তুই তো বলে যাও।
এরা ভক্ত, এরা এখন থেকেই ভক্ত তৈরি হচ্ছে, তাই তো? তাই এদের মনোবাসনা যেন পূর্ণ হয়, কৃষ্ণ নামে মতি থাকে।
বিদ্যা বুদ্ধি হয়, সংসারে মা বাবা সুখে থাকে। নিতাই গৌর হরি বল হরি বল গৌর হরি বল। মায়েরা অল্প সময় আছে, ধৈর্য ধরে বসো, অল্প একটু সময় আছে, বসো। Radha Krishna এর মিলন দেখে তবেই যেও। আরে সবাই তো চলে যাব, সবাই পাখির বাসার মতো বাসায় যাচ্ছি, তাই না? এটাই হলো আসল বাসা গো। আরে অনাদির আদি শ্রী গোবিন্দ নিজে গুণে পুষ্পরথে করে ভবনদী পার করে নিয়ে যাবেন। তাই গৌর হরি বল। তাই তো
কৃষ্ণ
বিপিনে।
তো বন্ধুরা, raas leela প্রায় শেষ, আর অনেকটা রাত্রি হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আজকের ভিডিও এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সঙ্গে থেকো। Good night.